পুলিশ নিতে নারাজ, ফুল নিতে পুলিশ নারাজ, একেবারেই কোথাও ফুল নিতে চাইছেন না পুলিশরা, হাত দেখাচ্ছেন, পুলিশ দিতে একেবারেই নারাজ, ফুল নেওয়া যাচ্ছে না। টিচাররা নিতে এসেছেন অভিনব প্রতিবাদ, ফুল দিয়ে সমান সম্পর্কটাকে সুন্দর করার চেষ্টা করছেন।
আপনারা নিন না, আমরা তো শুরু করছি, কেন নেবেন না? এটা নিলে সমস্যা কোথায় স্যার? গোলাপে কি সমস্যা আছে স্যার? আমরা আমাদের সম্পর্ক ভালো করার জন্য কেন নিচ্ছেন না আপনারা? Please sir, please please sir, ধরুন গোলাপ। Sir please please
না, আমরা সমস্ত রকম চেষ্টা করব, আমরা সহযোগিতা করবো এবং যতক্ষণ না ওনারা ফুল গ্রহণ করবেন আমরা চেষ্টা করতে থাকবো। ব্যাস স্যার, স্যার আপনাদের নিতে হবে স্যার। আপনারা যখন রাস্তায় দাঁড়িয়ে আমাদের জন্য দেন, তাহলে আমরা কেন আপনাদের দিতে পারি না? আমাদের মধ্যে কোনো না, আপনারা গ্রহণ করুন, আপনারা গ্রহণ করুন, আপনারা গ্রহণ করুন স্যার। আমরা তো সহযোগিতাই চাইছি, আপনাদের সমস্ত রকম সহযোগিতা করবো স্যার।
আমরা তো যুদ্ধ করতে
আমরা সমস্ত রকম সহযোগিতা করবো, আমরা কথা দিচ্ছি স্যার, আপনারা গ্রহণ করুন স্যার। স্যার নিন।
মাইক এরম ভাবে দিও না, সবাই ছবি করছে।
আমরা পুলিশ আমরা পুলিশদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে চাইছি। আমরা চাইছি যে আমাদের আমরা সমস্ত রকম সহযোগিতা ওনাদের করব এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা আমরা ঘটাতে চাইছি না। আমরা চাই ওনারাও একজন রাজ্য সরকারি কর্মচারী, আমরাও চাইছি যে ওনাদের সঙ্গে আমরা মানে একটা সুসম্পর্ক গঠন করতে পারি। তাই ফুল দিয়ে ওনাদেরকে আমরা সম্বর্ধন জানাতে চাইছি।